হরি ওম। দেবদর্শনে সবাইকে স্বাগত। আজকে যে তথ্যটি আপনাদেরকে প্রদান করব এবং যেই পাথরের সাথে আপনাদেরকে পরিচয় করাবো, দেখাবো, সেই পাথর এতটাই পবিত্র, এতটাই পুণ্য যে এর দর্শন করলেই আপনার জীবনের মোড় ঘুরে যাবে। এই জায়গাটি বৃন্দাবনে যারা গেছেন তারা অনেকে জানেন, অনেকে জানেন না। আমরা আজকে যেই পাথরের কথা বলছি, যে স্থানের কথাটাই বলছি, সেটি দ্বাপর যুগে স্বয়ং শ্রীকৃষ্ণ তার সখাদের সাথে, গোপ বালকদের সাথে এখানে কি করতেন? এখানে স্লিপ খেতেন, অর্থাৎ স্লিপ করে উপর থেকে নিচে নেমে আসতেন, গোমাতাদের নিয়ে যেতেন চড়াতে, আর সেই স্থানে কি করতেন, সেটি কোথায় সেই সম্পর্কেও আপনাদেরকে জানাবো, কেমন দেখতে, এবং কিছু ভিডিও আপনাদেরকে আমরা দেখাবো, কেননা সেই স্থানে গিয়ে স্বয়ং আমরা এই ভিডিও সংগ্রহ করেছি, তুলেছি এবং রসাস্বাদন করেছি। এই পবিত্র শিলা আমরা দর্শন করে, স্পর্শ করে সেই দ্বাপর যুগে ফিরে গেছিলাম, সে সম্পর্কে আপনাদেরকে আমরা জানাবো। অভূতপূর্ব ঘটনা আমাদের সাথে ঘটে গেছিল, সে সম্পর্কে জানাবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ভারতবর্ষের মতো পবিত্র স্থান এবং ভারতবর্ষ ছাড়াও পৃথিবীর বিভিন্ন স্থানে যে অখণ্ড ভারতবর্ষের যে রূপরেখা, যে পুণ্য ভূমির যে পরাকাষ্ঠা এবং পুণ্য ভূমির যে ধূলিকণা এবং ভগবানের কৃপাযুক্ত কৃপাময় স্থানগুলো আমরা আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করাবো এবং নিজেরাও সেই সাক্ষী থাকবো ঘটনার। আজকে স্বয়ং শ্রীকৃষ্ণ তার গোপ বালকদের সাথে, সখাদের সাথে যেখানে স্লিপ খেতেন, পিছলে যেতেন, সেই জায়গাটা নাম হচ্ছে পিছালিনী শিলা। এটা যেই ভিলেজ, যেই গ্রামে অবস্থিত, সেটা হচ্ছে কালাবাতা। এটি ইন্দ্রসেনা নামক পর্বতের একদম শিখরে অবস্থিত। এখানে স্লিপ খাওয়ার জন্য খুব সুন্দর এক শিলা দেখতে পাওয়া যায় এবং যখন স্লিপ খাবেন না আপনি নিজে, সমস্ত ভক্তরা, দর্শনার্থীরা যে সেখানে স্লিপ খায় এবং শ্রীকৃষ্ণের সাথে ভাবাবেগে মিশ্রিত হতে চায়, তারা একটা আনন্দ, একটা শিহরণ অনুভূত করতে চায়, আহরণ করতে চায় যে দ্বাপর যুগে কিভাবে স্বয়ং শ্রীকৃষ্ণ গোপ বালকদের সাথে এই ক্রিয়া করতেন, খেলা করতেন, আনন্দ লাভ করতেন। কি করতেন শ্রীকৃষ্ণ তার গোপ বালকদের সাথে যখন গোমাতাদের নিয়ে চড়াতে যেতেন, তখন তাদেরকে ছেড়ে দিত। গোমাতারা তো আপন মনে কচি কচি ঘাস সংগ্রহ করে খেত, কিন্তু অত সময় কি করবেন, ফিরে আসতো তো সেই গোধূলি বেলায়, সন্ধ্যার ঠিক আগে। খেলাধুলা করতেন এবং রাধারানীর সাথে লীলা করতেন, গোপীদের সাথে লীলা করতেন। এই ইন্দ্রসেনা পাহাড়ে এই শিলাটি এখনো বর্তমান এবং আপনি যদি যান এখানে কিন্তু এই রসাস্বাদন করতে পারবেন। এটাকে স্থানীয়রা পিছালান পাহাড়িও বলে। পিছাল মিন্স হচ্ছে উপর থেকে নিচে নেমে আসা, তাই এটার নাম হচ্ছে পিছালিনী শিলা বা fislani shila। এই fislani shila কাম্যবন বা কামবনে অবস্থিত। আমরা যখন এই সুন্দর স্থানটি, পবিত্র স্থানটি, আমাদের প্রাণের কাছের শ্রীকৃষ্ণের সাথে জড়িত স্থানটিতে আমরা যখন পৌঁছালাম, তখন দেখতে পেলাম কিছু ব্রজবাসী, তারা কিন্তু মেয়ে ছিল, কন্যা, তিন চারজন ছুটে এলো আমাদের দেখে। ওই একদম পাহাড়ের রোডে আমাদের গাড়ি দাঁড়ালো, রোডের পাশেই, এই একদম রোডের পাদদেশে পাহাড় বা পাহাড়ের পাদদেশে রোড বলতে পারেন এই স্থানটি। ওখানেই মাঝখানে একটা ছোট কুঠিরের মতন, সেই কুঠির থেকে তিন চারটে মেয়ে বেরিয়ে এলো এবং যেন মনে হচ্ছে আমাদেরকে কতদিনের চেনা, তাদের সাথে যেন আমাদের একটা আত্মার টান, আমাদের যেন তারা আত্মার আত্মীয়, এইভাবে তারা আমাদেরকে আপন করে নিল। এবং আমাদের সাথে গোপাল ছিল, সেই গোপালদের নিয়ে ওরা কাড়াকাড়ি করতে আরম্ভ করেছে। দেখুন, প্রথমে কিন্তু গোপালকে ওদের হাতে দিতে সত্যি আমাদের কি হয়েছিল, একটু দ্বিধা দ্বন্দ্ব মনের মধ্যে এসেছিল, দেব যদি ফেলে দেয়, গোপালের যদি লাগে। কিন্তু পরক্ষণে মাথার মধ্যে এলো, আমি কে, আমি কেন এই গোপীদের থেকে রাধারানীকে আমি আলাদা করব, বরঞ্চ গোপীদের সাথে শ্রীকৃষ্ণের যে মিলন, যে লীলা, সেটা দেখার ভাগিদার আমরা কেন হব না? তাই অনায়াসে কিন্তু তাদের হাতে তুলে দিলাম। কিন্তু মনে একটা ভয় ছিল, যতই হোক মানুষের মন তো। তখন গোপালের গালে একটা আস্তে করে থাপ্পড় মেরে বললাম, যাচ্ছিস যা, গোপীদের সাথে খেলা করবি, আবার কিন্তু ফিরে আসবি, না আসলে মার দেবো। যেই গালে চড় দিয়েছি সঙ্গে সঙ্গে ওরা কি করলো, আদর করলো। হিন্দিতেই ওদের সাথে আমাদের কথাবার্তা হচ্ছিল, যেহেতু ওরা বাংলা বোঝে না। বললো মারলে কেন? আমি বললাম তোদের সাথে যদি চলে যাই সেই জন্য। হাসছে ওরা। তখন ওরা কি সুন্দর স্লিপ খাচ্ছে, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। এবং একে অপরের কে নেবে, কে লীলা করবে, লীলার ভাগিদারিই হবে গোপী তো। আমরা সেই লীলা দেখছিলাম আর আমরা হারিয়ে যাচ্ছিলাম সেই দ্বাপর যুগে, যেন ফিরে পাচ্ছিলাম, রসাস্বাদন করতে পারছিলাম, অনুভব করতে পারছিলাম একটা তীব্র স্পন্দন। আপনারা গেলে অবশ্যই আপনারা কি করতে পারবেন, দর্শন করতে পারবেন। অবশ্যই দর্শন করুন, খুব ভালো লাগবে। আর এই শিলা অবশ্যই আপনারা দর্শন করবেন এবং এখানে অবশ্যই স্লিপ খাবেন। fislani shila জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আপনার মনে হবে যে এখানেই থেকে যাই, মনে হবে আপনি যেখানেই থাকুন না কেন পৃথিবীর, মনে হবে সেই জায়গা যেখানে আপনি আছেন সেখানে কেন আছেন, কেন আপনি ব্রজবাসী নন, পূর্বজন্মের কোন পাপের ফলে আপনি আজকে ব্রজবাসী নন। কিন্তু রাধারানীর কাছে আপনি অবশ্যই যাচনা করুন, চান যেন ব্রজবাসী হতে পারেন, আমাদের মতো আপনারাও ব্রজবাসী হন। সেই শ্রীজির কাছে, লাডলিজির কাছে আমরা অবশ্যই আবেদন করছি, আমরা যাচনা করছি। আর সব থেকে বড় কথা কি জানেন, রাধারানীর থেকেও ললিতা সখীকে, ললিতা অষ্টসখীর মধ্যে ললিতা সখী প্রধান সখী ছিল, সেই ললিতা সখীকে যদি আপনি কি করতে পারেন, মানিয়ে নিতে পারেন, রাধারানী কিন্তু বলবে ঠিক আছে, ললিতা সখী বলেছে কি ব্রজবাস দিয়ে দাও প্রভু, হে প্রাণময়, হে প্রাণনাথ দিয়ে দাও। আর তখন আপনি পাশ করে গেলেন। আপনারা সবাই পরীক্ষায় পাশ করে যান, ব্রজবাস আপনাদের লাভ হোক। লাডলিজির কাছে, আমাদের প্রাণনাথের কাছে এই কামনা করি। ভালো থাকবেন। হরে krishna, রাধে রাধে।